হ্যালো এভরিওয়ান, আজকের একটা ইম্পর্টেন্ট নিউজ, সেটা প্রথম আলোতে ছাপা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে 29শে জুনের একটা নিউজ। উপদেষ্টা আসিফ মাহমুদ নাকি একটা ম্যাগাজিন সাথে নিয়ে চলে গেছেন এয়ারপোর্টে। তো নিউজটাতে আমরা যদি একটু ভিতরের দিকে যাই, তখন দেখা যাচ্ছে উনি মরক্কোর মারাকেশ নামক একটা শহরে কোনো একটা প্রোগ্রাম, যেটার নাম হচ্ছে YC Youth Capital International Program, সেখানে অংশ নেওয়ার জন্য উনি রোববার ভোরে, বাংলাদেশ টাইম রোববার ভোরে শাহজালাল বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগ করেন। কিন্তু ভোরে বিমানবন্দরে স্ক্যানিং এর সময় তার ব্যাগে ম্যাগাজিন থাকার বিষয়টি ধরা পড়ে। এই ম্যাগাজিন মানে কিন্তু কোনো পত্রিকার ম্যাগাজিন না, এই ম্যাগাজিন মানে হচ্ছে অস্ত্রের ম্যাগাজিন, অর্থাৎ গানের সাথে, মানে যেটা রিভলভার বলেন বা এই টাইপের যে সমস্ত অস্ত্র আছে এদের সাথে যে গুলিগুলো যেই জায়গাটাতে অর্গানাইজ করা থাকে সেটাকে বলে ম্যাগাজিন, এবং সেই ম্যাগাজিনটা ইনসার্ট করেই গুলি চালাতে হয়। তো উনি সেরকম একটা ম্যাগাজিন নাকি সাথে করে নিয়ে গেছেন এবং সেটা নাকি ভুলবশত। আপনাদের কি বিশ্বাস হয় এই সমস্ত কথাবার্তা? একটা উপদেষ্টা, অর্থাৎ উনি একটা মন্ত্রীর পদমর্যাদা পাচ্ছেন, উনি এত বড় প্রোটোকলগুলো পাচ্ছেন সরকারিভাবে, তো এত সেফটি থাকার পরও, সরকারি প্রোটোকল থাকার পরও কেন ওনার ম্যাগাজিন নিয়ে বিদেশে যেতে হবে? তার কারণটা কি এবং কেন এই টাইপের ভুল হবে? উনি মন্ত্রীর পদমর্যাদা পাচ্ছেন, একজন উপদেষ্টা হয়ে বসে আছেন, হঠাৎ করে একটা ইস্যু, একটা আন্দোলন ক্রিয়েট করে একটা সরকারকে টপল করে, তো এত কিছু তারা করতে পারেন, একটা ম্যাগাজিন বাসায় রেখে আসতে পারেন না? আপনাদের কি মনে হয়? তো চলেন দেখে আসি আগে তার এর সাথে তার যে ভিডিওটা, একটা ভিডিও দেখা যাচ্ছে, এবং সেই ভিডিওতে আপনি খেয়াল করলে দেখবেন যে তার সাথে আশেপাশে কোন টাইপের লোকজন নিয়ে সে বিদেশে যাচ্ছে। তো আসুন দেখা যাক। আম, ওর যে শর্ট ক্লিপটা আমরা একটু দেখে নেই।
তো জনগণ এখন আপনাদেরই সিদ্ধান্ত নিতে হবে যে এই জাতীয় ভুলগুলো কেন হবে, বা এরা এই জাতীয় ভুলগুলো দিয়ে কি প্রমাণ করতে চায়। এরা কি প্রমাণ করতে চায় যে ওরা এমন কেউ হয়ে গেছে যে ওদেরকে ধরাছোঁয়া করা যাবে না, ওরা অস্ত্র নিয়ে বিদেশে চলে যাবে, আজকে একটা ম্যাগাজিন নিয়ে গেছে, কালকে একটা রাইফেল নিয়ে চলে যাবে। তো এভাবে একদিন কি এরা অস্ত্রের কারবারি হয়ে যাবে নাকি, সেটাই হচ্ছে যে এখন চিন্তার বিষয়। তারপর আপনাদের হাতেই ছেড়ে দিলাম, আপনারাই বিচার করেন, আপনারাই চিন্তা ভাবনা করেন যে এইরকম উদ্ধত্যপূর্ণ আচরণ, এরকম লাইমলাইটে থাকতে চাওয়ার যে একটা প্রবণতা, সেটা তার কথা উল্টাপাল্টা কথাবার্তা দিয়ে হোক, সেটা তার আহ বেয়াদবি আচরণ দিয়ে হোক, এই সমস্ত কথাবার্তা এবং এই যেমন এখন যে একটা কাজ, যে ম্যাগাজিন নিয়ে চলে গেছে, অস্ত্র নিয়ে চলে গেছে। আজকে বিএনপির কত কত নেতারা আছেন, তার আগে আওয়ামী লীগের নেতারা ছিলেন, কিংবা জাতীয় পার্টির নেতারা ছিলেন, সবাই তো অনেক বারবার করে ওনারা বিদেশে সফরে যান। আর একটা রাজনৈতিক ব্যক্তিত্বর উদাহরণ দেখান আমাকে যে সাথে ম্যাগাজিন নিয়ে চলে গেছে, পাবেন না আপনারা, কারণ তারা এতটা বেয়াদব না। এই এই দুই চারটা যে উপদেষ্টা বসে আছে এরা চরম বেয়াদব। এরা কোনো এদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমার প্রশ্ন আছে, এরা কোথা থেকে আসলে পাশ করছে বা আদৌ আসলে পাশ করছে কিনা, পড়াশোনা শেষ করছে কিনা, কীভাবে কিসের যোগ্যতায় উপদেষ্টা হয়ে বসে আছে। আর সাধারণ মানুষের জীবন যাপন অলমোস্ট অতিষ্ঠ। আজকে আপনারা আরো যদি বিভিন্ন নিউজ দেখেন, যে আপনাদেরকে আরেকটা নিউজ দেখাই, এই যে কুমিল্লায়, কুমিল্লার যে মুরাদনগর, সেখানে একজন প্রবাসীর স্ত্রীর উপর পাশবিকভাবে নির্যাতন করা হয়েছে। এবং এই সমস্ত ঘটনাগুলো ঘটার সুযোগ পাচ্ছে এই বেয়াদব আসিফদের জন্য, কারণ তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে খেয়ে ফেলছে একদম, এবং কেউ ঠিকমতো বিচার পাচ্ছে না। তো আপনারা কি এভাবে ধর্ষিত হইতেই থাকবেন এদের দ্বারা, নাকি আপনাদের সিদ্ধান্ত দেওয়ার মতো মনে সাহস আছে? সেই জিনিসটা আপনাদেরকে ডিসাইড করতে হবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই রাখি। বাই।